সাতচল্লিশ বছরের ইতিহাসে মোদ্দা কথায় আমরা বলতে চাই, একাত্তরের মুক্তিযুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে মহান স্বাধীনতার ঘোষণা, ওই রিভোল্ট বলে যে মুক্তিযুদ্ধের সূচনা করে এক নং এগারো নং সেক্টরের কমান্ডার হিসেবে রণাঙ্গনে যুদ্ধ করে বীরোত্তম খেতাবিতে ভূষিত হয়ে মানুষ কিন্তু ওনাকে ঠিকই পঁচাত্তরের সতেরো নভেম্বর পরবর্তী সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রপতি করেছিলেন। ঠিক একইভাবে আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া একাশি থেকে নব্বই দশ বছরের যে আপসহীন নেতৃত্ব, সংগ্রাম, মানুষের মৌলিক গণতান্ত্রিক অধিকার, স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে যে আন্দোলন উনি করেছিলেন, একানব্বই নির্বাচনে বাংলাদেশের ষোলো কোটি মানুষ ওনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করেছিলেন। শুধু তাই নয়, এরপর বারবার উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। আজকের প্রেক্ষাপটে যেটি বলতে চাই, গত ষোলো বছরে যিনি বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে সুদূর লন্ডন থেকে যুব সমাজ, ছাত্র সমাজ, শ্রমিককে, আপামর জনসাধারণকে আন্দোলন সংগ্রামে উদ্বুদ্ধ করেছিলেন, উনি হচ্ছেন শতাব্দীর মহানায়ক, দেশনায়ক তারেক রহমান। আমরা বলতে চাই, ইনশাআল্লাহ আগামীতে দুই হাজার ছাব্বিশের যে নির্বাচন হবে, সে নির্বাচনে ষোলো বছরে ওনার যে ত্যাগ স্বীকার উনি করেছে, মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে যেভাবে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছে, সর্বোপরি জুলাই অগস্টের যে বিপ্লব হয়েছে সেখানে ছাত্র জনতা, শ্রমিক, রাজনীতিবিদদের উদ্বুদ্ধ করেছে। আগামী দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে দেশ নায়ক তারেক রহমান, খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবারও ইনশাল্লাহ ক্ষমতায় আসবে। বিজয়ের মালা তারেক রহমানের গলায় বাংলাদেশের মানুষ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। পরিশেষে চট্টগ্রামবাসী মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রাম করছে। টেকনাফ থেকে তেতুলিয়া মানুষের ভোটের অধিকার রক্ষার সংগ্রাম করেছে। ভোটের অধিকার রক্ষার জন্য জান দেওয়ার জন্য প্রস্তুত আছি আমরা।
কোন ষড়যন্ত্র করে আগামী ছাব্বিশের ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল, আটই ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল করা যাবে না। ষড়যন্ত্র হচ্ছে, চলছে, চোখ কান খোলা রাখুন, ঐক্যবদ্ধ থাকুন। বিএনপি ইনশাআল্লাহ আছে, থাকবে, এগিয়ে যাবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে অর্থনৈতিক সমৃদ্ধশালী, দুর্নীতিমুক্ত, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গঠিত হবে। ধন্যবাদ সবাই।